চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যার ৩ দিন পর পরিবারের পক্ষ থেকে দুটি মামলা হয়েছে। শুক্রবার রাতে ৩১ জনের নামসহ ৪৬ জনকে আসামি করে হত্যা মামলা করেন বাবা জামাল উদ্দিন। ১১৬ জনকে আসামি করে আরেকটি মামলা করেন ছোট ভাই। তবে কোনো মামলাতেই আসামি করা হয়নি চিন্ময় কৃষ্ণ দাসকে। হত্যায় সরাসরি জড়িত ৯ জন সহ ৩৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
২৬ নভেম্বর চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ৩ দিন পর মামলা করল পরিবার। শুক্রবার রাতে ৩১ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন নিহত সাইফুলের বাবা মোহাম্মদ জামাল উদ্দিন। এতে অজ্ঞাত আরও ১৫ জনকে আসামি করা হয়। এছাড়া আদালত চত্বরে ভাঙচুর ও আইনজীবীদের উপর হামলার ঘটনায় ১১৬ জনকে আসামি করে আরেকটি মামলা করেন সাইফুলের ছোট ভাই খানে আলম। এ মামলায় অজ্ঞাত আসামি ৪০০ জন।
যারা ঘটনার সাথে জড়িত আছে সবাইকে আইনের আওতায় আনে সরকারের কাছে আমার একান্ত অনুরোধ যে সর্বোচ্চ যারা যেভাবে দোষী ভাবে যেন তাদের বিচারটা হয়।
তবে দুই মামলার কোনোটিতেই আসামি করা হয়নি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে পরিবার।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের বাবা বাদী হয়ে হত্যা মামলাটি রুজু করেছেন, যেখানে মোট ৩১ জনকে এজাহার নামে আসামি করা হয়েছে এবং ১০ থেকে ১৫ জন অজ্ঞাতনামা আসামি রয়েছেন। এছাড়া আমাদের এই নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের ভাই বাদী হয়ে আরেকটি মামলা করেছেন, যেখানে ১১৬ জনকে এজাহার নামে আসামি করা হয়েছে।
তদন্ত নিরপেক্ষ হবে জানিয়ে পুলিশ বলছে, চিন্ময় কৃষ্ণ দাসের সম্পৃক্ততা পাওয়া গেলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
ভিকটিমের পরিবার যে মামলা করেছে সেখানে এজাহার নামে ৭ জন আছে, কিন্তু এর বাইরে আমরা আরো ২ জনকে শনাক্ত করেছি এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা মনে করি যে পুলিশের তদন্ত কাজ অত্যন্ত পেশাদারিত্বের সাথে চলছে। এজাহারের বাইরেও যদি কেউ জড়িত থাকে এই ঘটনার সাথে, তাদেরকে আমরা শনাক্ত এবং আইনের আওতায় নিয়ে আসব।
পরিবারের দুই মামলা ছাড়াও পুলিশের ওপর হামলার ঘটনায় ১,৪০০ জনকে আসামি করে আরও ৩টি মামলা করেছে পুলিশ। Independent news.